আজকের দিনটা ছিল অনেক সুন্দর। আকাশে হেলিকপ্টার যাচ্ছে, আমি একটু সেলিব্রিটি হওয়ার জন্য এই হেলিকপ্টারটাকে ফোকাস করে ভিডিও ধারণ করতেছি।
আজকে শুরু হয়েছে ময়মনসিংহ রোড এবং ঢাকা রোড, পুরা আতঙ্ক অবস্থা। ময়মনসিংহ রোড পুরাই ফাঁকা, আর হচ্ছে জয়দেবপুর পুরাই নাজেহাল অবস্থা। আশেপাশে মানুষের অবস্থা খুবই খারাপ, মানুষের যানবাহনের অবস্থা তো আরো খারাপ। মানুষ ঘর থেকে বাইরে হতে পারতেছে না, নিজেরাও একই অবস্থা। এখন অলরেডি এখানে মানে গ্রেনেড হামলা যাকে বলে এই টাইপের। এই যে কোত্থেকে কই মার দেখছেন।
ঘুরতে ঘুরতে চলে গিয়েছি আমাদের গাজীপুর চৌরাস্তা চন্দ্রনা স্কুলের ছাদে। আকাশের ভিউটা এত সুন্দর ছিল যেটা বলার মতো না, অনেক সুন্দর একটা ভিউ। অবশ্যই আপনারা এইটা কমেন্ট করে জানাবেন আকাশের ভিউটা কেমন ছিল। এরপরে পাশে চলছে মিঠাই আউটলেটের কাজ। আমি আঙ্কেলদের সাথে একটু কথা বলছিলাম, তাদের ডিজাইন সম্পর্কে জানতেছি, কিভাবে এরকম ডিজাইন তারা করে বা কোথা থেকে অর্ডার করলে এগুলো জিনিস পাওয়া যায়। কারণ আমারও ইচ্ছা আছে এরকম একটা সুপার শপ করা, সেই জন্য তাদের সাথে বসে আড্ডা দিচ্ছি আর তাদের কাজ দেখছি। আঙ্কেলরা অনেক ভালো ছিল, তাদের মন মানসিকতা অনেক ভালো। তারা আমাকে হেল্প করতেছিল কোথা থেকে কিনবো এবং কত টাকা দাম, এগুলো সমস্ত বিষয় আমাকে জানাচ্ছিল। আমি এগুলো মনোযোগ দিয়ে দেখছি। আর এই শোরুমটা ছিল গাজীপুর চৌরাস্তা শাপলা ম্যানশনের অপোজিটে। এই হচ্ছে শাপলা ম্যানশন, আমি এখানে দাঁড়িয়ে আছি। এ পাশে চৌরাস্তা আর এটা হচ্ছে টাঙ্গাইল রোড। জায়গাটা অনেক সুন্দর ছিল।
দিনটা ভালোই কাটছে, আমিও দেখছি এবং ভিডিও করছি, আমার কাছে ভালো লেগেছে। পাশে ছিল রসের মিষ্টি। সবচেয়ে অ্যামেজিং জিনিসটা হচ্ছে এইটার সাইনবোর্ডের কাজটা ছিল, যে এক পাশে ঝালাই করছে, জায়গা দিয়ে আগুন বেরোচ্ছে, মানে জিনিসটা পুরো অ্যামেজিং। এটা আমাকে বলেছিল যে আপনি এটা ধরেন, কিন্তু আমার এটা ভয় লাগছে বিধায় আমি ধরে নাই। আর এটা ছিল মিঠাইয়ের লোগো, এটা অনেক ভারী একটা লোগো ছিল। আমি সাইডে তাদের সারাদিন এই কাজগুলো দেখেছি, তারা কিভাবে কাজ করে বা কিভাবে এরা এগুলো ডিজাইনটা করেছে, সমস্ত বিষয় আমি তাদের থেকে জেনেছি। আর এখন শুধু লোগো লাগানোর কাজ হচ্ছে।
ফাইনালি লোগোর কাজ শেষ, ওরা মোটামুটি লাগিয়ে ফেলছে, আর অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের লোগোটা পুরোপুরি সেট হয়ে যাবে।
রংপুর বাড়ি ওর। হ্যাঁ
আর এই পাশে ভিতরে চলছে গ্লাসের কাজ, মানে এখানে যে ডোরটা লাগানো হবে এই ডোরের কাজ চলতেছে। আর এই ভাইটি ছিল অনেক এক্সপার্ট। আর এই বিল্ডিংয়ের ছাদে আমাদের এসিটা লাগানো হবে, আমি সেই জন্য ছাদে উঠেছি। আর ছাদের উপর থেকে গাজীপুর চৌরাস্তাটা দেখতে অনেক সুন্দর লাগে, যেটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আর আকাশের ভিউটাও ছিল আজকে অনেক জোস, দেখলে অনেক ভালো লাগছে। এইরকম একটা অবস্থা, আকাশে মেঘ ছিল, পুরো আকাশ ছিল আকাশি কালার।
ভাই, কাজ টাজ আছে পিছনে দেখে নিয়েন।
আর ভিতরে এখন চলছে এসি ফিটিং এর কাজ। একটা এসি লাগানো কমপ্লিট হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি এসিটা অনেক সুন্দর ছিল, দেখতেও ভালো লাগছে। আর আজকে সকালবেলায় আমি আবারও আসছি, দেখলাম লোগোটা লাগানো শেষ, এখন এসি লাগানোর কাজ চলছে। ওনারা দুইজন দেখলাম উঠছে উপরে, তো দেখে ভালো লাগছিল, কারণ কাজটা অনেক রিস্ক ছিল, আমরা নিচে দাঁড়িয়েছিলাম।
সমস্যা। হ্যাঁ
ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের গাজীপুর চৌরাস্তা টু মিঠাইয়ে। এসে দেখি তারা পানি নিয়ে যেয়ে দৌড়াদৌড়ি করতেছে। অবশেষে লাঞ্চের জন্য চলে আসছি আমি আমার বাসায়। আর এই হচ্ছে আমার বাসার ছাদ। আজকের আকাশের ভিউটা ছিল আসলেই অনেক সুন্দর। অবশেষে আমাদের এখন সেই মিষ্টির চিলারগুলো ওপেনিং হবে, আর ওপেনিং করতেছে আমাদের সেই মোতালেব ভাই। এখন এটা আনবক্সিং করা হচ্ছে।
এই আপনার সিগনেচার দেন, দিয়ে ছবি তুলে নেন।
আনবক্সিং প্রায় কমপ্লিট। মোটামুটি অনেক সুন্দর একটা ডিজাইন ছিল, গোল্ডেন কালারের ভিতরে পিঙ্ক কালার ছিল।
হ্যাঁ পঁচিশ, হ্যাঁ ডিপ করে সিগনেচার হচ্ছে। হ্যাঁ একত্রিশ আঠাশ আটান্ন, আঠাশ আটান্ন, হ্যাঁ আঠাশ আটান্ন। হুম, খাওয়া শুরু করেন।
ভিডিও করতে করতে ক্লান্ত, চলে আসছি নুডলস খাওয়ার জন্য আমি আর আলামিন ভাই।
খান খান খান, দেখা যায়
অনেক মজার ছিল দিনটাও, বৃষ্টির দিন ছিল, খেতেও মজা লাগছিল।
আহারে এইটা এটা খুবই সূক্ষ্মভাবে ঢোকানো হয়েছে যাতে ফেটে না যায়।
এখন এসি ফিটিংয়ের কাজ চলছে। এটা হচ্ছে এসির সেই Golden pipe.
এটা এদিকে আগাইতেন তো ভাই,
কি কও,
এখানে ধরবো।
না।
এই হচ্ছে এসির সেই রিং পাইপ।
সারাদিন ভর ভিডিও করবে।
হ্যাঁ হ্যালো গাইস, আমরা এখন পাইপের মধ্যে
গলা দিবেন। দেরি হয়ে গেছে।
পাইপ আর ইনসুলেশন সমান বাড়ায় নাই।
আমরা কাজ করছি
তারা মোটামুটি পাইপ ধরে আছে।
দিকে।
ও নিয়ে যায় ইয়া লাগাবে, হয় বিছানার তলায় দেবে, আনালি পারে সিলিং এ লাগাবে। এগুলো মেয়ে মানুষ তো সিলিং করে না, এগুলা কেনে, এগুলো আমরা বেচতে পারবো তো। দেখো যারা তো ফুল বেচে না ওদের কাছে বেচতে পারবো, যারা ফুল বেচে ফুল ওদের কাছে। ভাই জীবনে এখনো মেলা কিছু দেখিনি। হ্যাঁ অবশেষে আমাদের এসির কাজ শেষ। আমরা এখন মেইন, অবশেষে এসির কাজ কমপ্লিট।
ওই তারটা কো এক্সট্রা তার যে কাটতে গেছিলাম।
এইটা না, এটা কথা ফেলাইছিল না কালো, এটা কালো নেই কেন এখনো? এটা পায়ে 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 দিতে পারবে,
হ্যাঁ হ্যালো গাইস, অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত ঠান্ডা বাতাস পেয়েছি। অনেক ভয় ছিলাম, কিন্তু ভয় এখন কেটে গেছে, আপনার কোনো চিন্তা নাই। এই যে রিমোটটাও কিন্তু জোস রিমোট, পুরো অ্যান্ড্রয়েড রিমোট। হ্যাঁ, মানে যদি মোবাইল নষ্ট হয়ে যায় এটা দিয়েও মোটামুটি কাম চালানো যাবে। সেই
কাম চালান যাবে না।
আমাদের এই আউটলেটের কাজটি দেখতে আমাদের দ্বিতীয় পার্ট দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।
কারণ এসির যে আমাদের পানি লাইনের পানির লাইনের কাজটা হচ্ছে এদিকে।
দ্বিতীয় পার্টে সব দেখতে পারবেন।
আজকে আমাদের।